আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা যে বিষয়টা জানবো এটা হচ্ছে ক্যাপকাটে অনেক সময় আমরা যে ভার্সনগুলো এখন ইউজ করছি, নতুন যে আপডেট এসেছে সেখান থেকে আপনি যদি ক্যাপকাট ইউজ করতে চান সেক্ষেত্রে ওয়াটারমার্ক বাধ্যতামূলক চলে আসে। তো এটা আমরা কিভাবে রিমুভ করব এটাই আজকে আমরা জানবো এই ভিডিওতে। তো দেখেন, আমি শুরুতে আপনাকে দেখাচ্ছি, আমি একটা প্রজেক্ট ওপেন করেছি। ওপেন করার পর এখানে এটা একটা ভিডিও, এক্সিস্টিং ভিডিও করা আছে আমার। তো এটা আমি যদি এক্সপোর্ট করতে চাই, এক্সপোর্ট করতে গেলে দেখেন ওয়াটারমার্ক এখানে বাধ্যতামূলক, মানে একটা আমি ইউজ করতে পারবো, ফ্রিতে একটা ইউজ করতে পারবো। তো সেক্ষেত্রে দেখা যায় যে পরবর্তীতে যতগুলি আমি এই একটা এক্সপোর্ট করার পরে যতগুলি আমি এক্সপোর্ট করব সবগুলি আমার জন্য দেখা যাবে যে এই ওয়াটারমার্কগুলি এখানে চলে আসবে, দিতেই হবে বাধ্যতামূলক। সেক্ষেত্রে আমরা যারা প্রফেশনালি ভিডিও এডিট করি তাদের জন্য বিষয়টা আসলে একটু অন্যরকম বিষয় হয়ে দাঁড়ায় যে আমরা ক্যাপকাটের একটা লোগো আমাদের ভিডিওতে দিয়ে দিচ্ছি। তো এই ভিডিওতে এই ওয়াটারমার্ক রিমুভ করার জন্য আমরা কি করতে পারি এটাই জানবো এই ভিডিওতে। চলুন সহজ সরল একটা পদ্ধতি দেখি যেটাতে আপনি একদম বৈধ উপায়ে আপনি এই ক্যাপকাটের ওয়াটারমার্কটা রিমুভ করতে পারবেন। তো চলুন দেখা যাক। আমি শুরুতে দেখাচ্ছি আপনাকে। এখানে আরেকটা বিষয় দেখেন, এখানে যদি আমি এক্সট্রাক্ট অডিও যেটা করতে চাই, আমরা অনেক সময় মিউজিক অ্যাড করতে চাই, ভিডিও থেকে মিউজিক নিয়ে অ্যাড করতে চাই, সেক্ষেত্রেও এই এক্সট্রাক্ট অডিও জিনিসটা কিন্তু আমাদের এখানে শো করে। এটা করতে গেলে এটা প্রো ভার্সন লাগবে, অর্থাৎ আপনাকে ক্যাপকাট কিনতে হবে। তো ক্যাপকাট যদি আমরা কিনতে চাই কত টাকা লাগবে এটা আমরা দেখব। দেখেন মান্থলি 900 টাকা, ইয়ারলি 6800 টাকা, আর এক বছরের জন্য যদি কিনেন তাহলে 8800 টাকা, আর এক মাসের জন্য 1100 টাকা। এটা কিন্তু আসলে হিউজ একটা খরচ, যেটা আমরা সাধারণত মোবাইলের জন্য শখের বসে কিংবা কেউ প্রফেশনালি ভিডিও এডিট করি তাদের জন্য এই টাকাটা অনেক বেশি হয়ে যায়। তো আমরা এই জিনিসটা স্কিপ করে কিভাবে একদম ওয়াটারমার্ক ছাড়া একদম ইউজ করতে পারবো এটা দেখব। তো চলুন সহজে আগে আমি আমার এই প্রজেক্টটাকে আগে ক্যান্সেল করে দেই। এটা হচ্ছে একদম আপডেটেড লেটেস্ট যে ক্যাপকাটের ভার্সনটা সেটা, এটা আমরা আগে রিমুভ করে দিব, ডিলিট করে দিব। তারপর সবার আগে চলে যাব, এটা আমি আপনাদের দেখানোর জন্য এটা একটা শর্টকাট রেখেছি, এটা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কি করতে হবে। তো প্রথমে আপনাকে দিস পিসিতে যেতে হবে। দিস পিসিতে যাওয়ার পর লোকাল ডিস্ক, লোকাল ডিস্কে যাওয়ার পর এখানে যেতে হবে হচ্ছে ইউজারে যেতে হবে। ইউজারে যাওয়ার পর এখানে আবারও ইউজারে যাবেন, যাওয়ার পর এখানে অ্যাপ ডাটা নামের যে ফোল্ডারটা আছে সেটা ওপেন করবেন। তারপর এখানে লোকাল নামের একটা ফোল্ডার আছে সেটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে ক্যাপকাট নামের যে ফোল্ডারটা আছে সেটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে হচ্ছে অ্যাপসে যেতে হবে। অ্যাপসে যাওয়ার পর এখানে আমার এখানে অনেকগুলি ভার্সন এখানে রয়ে গেছে, অনেকগুলি ভার্সন। এখান থেকে আপনাকে সবচেয়ে পুরাতন একটা ভার্সনে যেতে হবে। যেমন আমি 4.6 এটাতে যাচ্ছি, অথবা অন্যটাতেও যেতে পারেন আপনি। তবে আমি এটা সাবধানতার জন্য, যেহেতু আমার এটা চেক করা আছে, এখানে চলে যাব। এখানে চলে যাওয়ার পর আপনি যদি এখানে ক্যাপকাট নামের যে অ্যাপ্লিকেশনটা ওপেন আছে এটাতে যদি ক্লিক করেন, ক্লিক করার পর ওপেন হবে। ওপেন হওয়ার পর ক্রিয়েট প্রজেক্টে যাব। ক্রিয়েট প্রজেক্টে গিয়ে আমি একটা ইম্পোর্ট করব যে কোনো একটা ফাইল। ফাইল ওপেন করার পর এটা আমরা যদি একটুখানি কাটাকাটি করি, আমি আপনাকে দেখাচ্ছি এখানে আসলে সত্যিকার অর্থে এটা কাজ করেছে কিনা। আমি এটুকু কেটে দিচ্ছি, মানে জাস্ট একটা আপনাদেরকে এডিটিং করে দেখাচ্ছি যে আসলে কাজ করে কিনা। ওকে, তো আমি যেটা দেখাচ্ছিলাম এক্সট্রাক্ট অডিও, যেটা দেখেন আপনি এখানে এক্সট্রাক্ট অডিও, এটা কিন্তু এখন প্রো ভার্সন নাই, এটা কিন্তু পুরাতন ভার্সন। হ্যাঁ, পুরাতন ভার্সন একদম ফ্রিলি ইউজ করতে পারবেন। তারপর যদি আমি এখানে এক্সপোর্টে যাই, এখানেও কিন্তু আপনার ওয়াটারমার্কের কোনো চিহ্নই নাই। আপনি এভাবেই কিন্তু খুব সহজে ক্যাপকাটটার পুরাতন ভার্সনগুলি ইউজ করে আপনি কিন্তু চমৎকারভাবে ভিডিও এডিট করতে পারবেন এবং এক্সপোর্ট করতে পারবেন। আপনাকে বাড়তি কোনো টাকা গুনতে হবে না। খুব সহজ একটা পদ্ধতি। আপনি এই সিস্টেমটাকে রেগুলার তো বারবার এটা খুঁজে বের করা সম্ভব না। আপনি এক কাজ করতে পারবেন, এটাকে রাইট ক্লিক করে এখান থেকে শো মোর অপশনে গিয়ে সেন্ড টু ডেস্কটপ বা ডকুমেন্ট, যে কোনো এক ডেস্কটপে একটা ক্রিয়েট শর্টকাট তৈরি করে রাখতে পারবেন এবং কি এটা বারবার আপনি এখান থেকে এই পুরাতন ভার্সনটা এখান থেকে বারবার ওপেন করতে পারবেন। এটা হচ্ছে সহজ একটা পদ্ধতি ক্যাপকাট কিভাবে আপনি মানে খুব সহজেই ইউজ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখবেন। এরকম অসংখ্য মজার মজার ভিডিও, প্রয়োজনীয় ভিডিও আপনার টাইমলাইনে চলে যাবে সবার আগে। ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ।